শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে যা যা কাজ ছিল সেগুলো সেরে নিলাম। তো সেরে এখন বাসি জামা কাপড়গুলো কেচে দিলাম। বাসি জামা কাপড় কেচে দিয়ে আমি এদিকে আবার চলে আসলাম এই যে পিড়াগুলো লেপার জন্য। তো এদিকে ধোয়া কাচার মানে কাজগুলো প্রায় শেষ হয়ে গেছে। তো এখন এই যে লেপা মোছার কাজগুলো কিন্তু শুরু হয়ে যাবে। তো এই যে ঘট বসে গেলে তো মানে অষষ্ঠী হয়ে গেলে তখন তো আর ধোয়া কাচা করা যায় না। তো এখন তখন থেকে কিন্তু এই যে লেপা মোছার কাজগুলো শুরু হবে। আর এই পিড়াগুলো কিন্তু এই যে সারা বর্ষা গিয়েছে লেপা লেপা হয়নি। তো এখন এই যেগুলোতে মাটি লাগিয়ে নিচ্ছি। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে লেপা মোছা থাকলে পরে। তো যে মাটি লাগিয়ে নেই, তো পুজোর তো চলেই এসেছে। তো লেপার সময় কিন্তু তাড়াতাড়িভাবে এইভাবে যদি মাটিটা লাগিয়ে রাখি তাহলে লেপতে গেলে কিন্তু মানে সুবিধা হয়। আর পিড়াগুলো কীরকম হয়েছিল, অনেকগুলোই মাটি কিন্তু আমার লেগেছিলো। এই একটা পিড়াতে এক গামলা মাটি কিন্তু লেগে গিয়েছিল। তো এর জন্য সকালে আর স্নানটা করলাম না। তো ভাবলাম এই কাজগুলো আগে সেরে নিই, তারপরে স্নানটা করব। তো মেয়েকে বললাম তুই স্নান করে পুজোটা দিয়ে নে, আমি এই কাজগুলো করব। আর দেখো এইদিকে পিড়াটার কী অবস্থা হয়ে গেছে, সমস্ত মাটি কেটে গিয়ে একদম শিউলি ধরে কীরকম হয়ে গেছে। তো এখন তো আর সেরকম বৃষ্টি হবে না, তো এখন তো ঠান্ডা চলেই এসেছে। তো এখন এই যে কয়েকদিন পরপরই কিন্তু এই লেপা মোছা করতেই হবে। আর এই যে লেপা মোছা করতে করতেই কিন্তু এখন সুন্দর হয়ে যাবে, কারণ এখন তো বর্ষা চলে গেছে। তো এখন এই যে সারা মানে শীতের সময়টা এখন এই যে কয়েকদিন পর পরই লেপে মুছে কিন্তু রাখতে হবে। তো এদিকে এই যে আমি এদিকে পিঁড়াটা লাগিয়ে নিলাম, তারপর ওই সাইডে আরেকটা পিঁড়া আছে সেগুলোতে লাগিয়ে নেব। আর এর আগেও কিন্তু বিশ্বকর্মা পুজোতে কিছু কিছু মানে লেপা মোছা হয়েছিল, সেগুলো আবার কিন্তু শিউলি পড়ে গেছে। তো এখন একবার এই যে পুজোর আগের দিন থেকেই কিন্তু লেপতে হবে। তো এর জন্য আগেই আমি এই যে মাটিটা কিন্তু লাগিয়ে রাখলাম পিঁড়াটার মধ্যে। তো দেখো লেপলে মুছলে কত সুন্দর লাগে। আর আমাদের গ্রামের বউদের বেশিরভাগই কিন্তু এই যে কাঁচা বাড়িতে লেপা মোছা কিন্তু করতে হয়। আমাদের লেপা মোছা কাজটা কিন্তু আমাদের পিছু ছাড়ে না, সারা জীবনই কিন্তু লেপা মোছা করতে হয়। বাবার বাড়িতেও কিন্তু লেপা মোছা করে এসেছি, বিয়ের আগেও কাঁচা ঘর ছিল, তো পাকা ঘরও ছিল, সেটাতে দাদা ওরা থাকতো, তো আমি মা বাবা থাকতাম, সেটা কাঁচা ছিল, তো সেখানেও লেপা মোছা করেছি। তো যে শ্বশুর বাড়িতে এসেও আগেও তো কাঁচা ঘরেই থাকতাম, তো এখন হয়েছে একটা পাকা ঘর, সেখানে শুধু থাকাই হয়, আর সমস্ত ঘরই তো কাঁচা, রান্নাঘরটর সেগুলোও তো লেপা মোছা করতে হয়। তো আমাদের সারা জীবন এই লেপা মোছা করেই কিন্তু কেটে যাবে। তারপরে ওইদিকে লেপে মুছে তারপরে স্নান ধান করে রান্না করতে চলে আসলাম। তো ভেবেছিলাম আগেই মানে রান্নাটা করব, তো এদিকে লেপা মোছা করার পরে গায়ে মাটি টাটি লেগে গিয়েছিলো, তারপরে আর ভাবলাম না স্নানটা সেরেই নেই। আকাশটা যেহেতু আবার মেঘলা মেঘলা, আকাশটা কীরকম মেঘলা মেঘলা দিচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম দিয়েছে, কিন্তু গরম কিন্তু কমছেই না, এত গরম আর ভালো লাগে না। রাতে কিন্তু এদিকে আবার ঠান্ডা লাগছে, তো ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার গরম গরমও লাগছে। ওয়েদারটা না একদমই কিন্তু টোটালি অন্যরকম, একদমই কিন্তু ভালো লাগে না ওয়েদারটা। তো এদিকে যে তারপরে রান্নার বাসনগুলো ধুতে চলে আসলাম কিন্তু।
আর তাড়াহুড়ো করছিলাম, তো একটা জায়গায় ভাবছিলাম যাব, তো দেখি যেতে পারি কিনা সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কোথায় যাব কেন যাব। তো এদিকে রান্নাটা তো হয়ে গেলো, তো এখন তো খাওয়া দাওয়া হয়নি, তো রান্না বান্না করে তো খাওয়া দাওয়া হতে তো আর একটু দেরি হবে। তো দাদা এখনও আসেনি, কাজ করছে, তো স্নান করেনি, তো দাদা না খেলে তো আমরা খাই না, দাদা খাবে তারপরে মা, দাদা না খেলে আবার মাও খেতে চায় না কিন্তু, তারপরে কিন্তু খাওয়া দাওয়া হবে। তো এদিকে খাওয়া দাওয়া না করে গেলেও কিন্তু মানে খিদে যেহেতু লেগে গেছে, দুপুর তো যেহেতু গড়িয়ে গেছে, তো খিদে তো লাগবেই, তো খাওয়া দাওয়া করেই ভাবছি যাব। আর যে কোনো একটা জায়গায় গেলে দেখবে একদম সমস্ত কাজ পরিপাটি করে যদি রেখে না যায়, এসে কিন্তু কোনো কাজই করতে ইচ্ছে করে না, ভালো লাগে না। আর যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তোমরা বলতেই পারো যে যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকো তাহলে কি আর অন্য কেউ করবে না, কিন্তু করবে না কেন বলো তো, যার যার কাজ তাকেই করতে হবে। কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি হতে পারে কিন্তু বন্ডিংয়ের ব্যাপারটা কিন্তু একদমই নেই। তো তোমাদের কাছে বলতে কিন্তু আমার কোনো দ্বিধাই নেই। তো এর জন্য যার যার কাজ তাকেই পরিপাটি করে কিন্তু রেখে যেতে হবে, তা না হলে আবার এই যে এসে কিন্তু করতে হবে। তো এদিকে যে রান্না হয়ে গেছে, তো রাতের জন্য একটু তরকারি আলাদা করে রাখবো, কারণ আমাদের যেহেতু ফ্রিজ নেই আর এখনও কিন্তু বেশ ভালোই কিন্তু গরম দেয়। তো রাতে তো যেহেতু তরকারি আর রান্না করবো না, এর জন্য রাতের জন্য একটু আলাদা করে রেখে দিই। তা না হলে সম্পূর্ণ তরকারি যদি নাড়াঘাটা হয়ে যায় তো রাতে আর সেটা কিন্তু খেতে ইচ্ছে করে না, একদম কিন্তু জল ছেড়ে দেয়। আর আমাদের এই যে মাছের ঝোল কিন্তু বেশিরভাগই সবজি দিয়ে করা হয়, কারণ যেহেতু সবজি পছন্দ করে দাদা, আলু বেগুন কোয়াশ মানে এই সমস্ত মানে সবজি মা কেটে দেয়, তো এগুলো দিয়েই মাছের ঝোল বেশিরভাগই কিন্তু করা হয়। তো এদিকে মাছের ঝোল আর হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এই হয়েছে আজকে রান্না বান্না। তো যে কিছুটা তরকারি তুলে রাখি, তো দুপুরে যেটুকুনো খাবো সেটুকুনো গাবলাই থাকবে, আর যেটুকুনো রাতে খাবো সেটুকুনো ওই যে বাটিতেই রেখে দেবো। আর অল্প করেই রাখবো, কারণ বাচ্চাগুলো রাতে একদমই তরকারি খেতে চায় না। তো ওদের যে রাতেবেলা হয় দুধ দিয়ে হয় গোলা রুটি খাবে, তা না হলে যে রুটি করে দেবো সেটাই কিন্তু খাবে। তো এই যে এর জন্যই অল্প করেই কিন্তু রান্না করেছি। দেখো তরকারি যেহেতু এতগুলো মানুষ কিন্তু অল্প করেই কিন্তু তরকারি রান্না করেছি, কারণ তরকারি রাত্রেবেলা কিন্তু থেকে গেলে পরের দিন আর খাওয়াই হয় না।
তো বন্ধুরা এই যে আমি আর মেয়ে একটু বাজারে যাচ্ছি। তো সবার তো পূজার কেনাকাটা শেষ হয়ে গেল, তো আমাদের তো কিছুই কেনা হয়নি। অবশ্য মেয়ের হয়েছে, ওকে ওর জেঠু জামা কিনে দিয়েছে, তো আমার কিছুই নেওয়া হয়নি এখনও। তো দেখি যাই, কিছু যদি পছন্দ হয় তবে নিব, তাছাড়া নিব না। তো সবাই তো বরকে নিয়ে নিয়ে যাচ্ছে, সবার বাবাকে নিয়ে, তো মেয়ে তো ওর তো বাবা বাড়িতেও নেই, তো আমরা কার সাথে যাব, এর জন্য মা মেয়েই যাচ্ছি। দেখি কি করি না করি, কি আনি, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। সেরকম কিছুই না, মেন কথা হচ্ছে আমার এই যে ভুরুগুলো প্লাক করার জন্য যাব। তো অনেক দিন থেকে ভুরুগুলো প্লাক করা হয় না, কীরকম দেখতে বাজে লাগছে। তো দেখি ভুরুটা প্লাক করি, কোনো কিছু পছন্দ হলে আনবো, তা না হলে আনবো না। তো এই যে সমস্ত কাজকর্ম সেরে সমস্ত একদম সেরে খাওয়া দাওয়া করে তারপরে যে বেরিয়েছি, তো 4টার মতো বাজে এখন। তো যে হেঁটে হেঁটেই যাব, তারপর আসার সময় একটা টোটো নিয়ে তারপর চলে আসবো। তাহলে বন্ধুরা এখন রাখছি।
তো এই যে তারপর তো ওখান থেকে আসলাম বন্ধুরা, এসে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফ্রেশ এই যে ভুরুটাও কিন্তু তুলে এসেছি, তো অনেক দিন পরে তুলেছি। তো ভুরুটা দেখো, ভুরুটা কীরকম হয়েছে জানি না, কিন্তু আমি সেই ঘন ঘন কিন্তু একদমই ভুরু কিন্তু তুলি না। আর এখানটায় মিউট করে দিয়েছিলাম, কারণ টিভি চলছিল পাশের ঘরে, এর জন্য মিউট করে দিয়েছিলাম। তো এই যে অনেক দিন পর পরই কিন্তু আমার ভুরু তোলা হয়। তো ওই যে আমার কি ভাগ্য দেখো, মানুষের বর বাড়িতে থাকে পুজোর সময় বর শাড়ি এনে দেয়, কিন্তু আমার ভাগ্যে সেটা কোনোবারই কিন্তু হয় না। কোনোবারই কিন্তু ও মানে টাকা দিবে, বলবে যাও নিয়ে এসো, না করবে না, কিন্তু এনে বলবে না যে দেখো তোমার জন্য একটা শাড়ি এনেছি, পছন্দ হয়েছে কি না। 12 বছর হয়ে গেছে এখনও বলতে পারবে না জানো। এরকমটাই আমার ভাগ্য জানো। কোনোদিনও বলবে না যে এই শাড়িটা দেখো তো এনেছি, পছন্দ হয়েছে কি না। আর ও যদি এনে দেয়, যেরকমই এনে দেখ না কেন, আমি কিন্তু কোনোদিনও বলবো না যে না কীরকম শাড়ি এনেছো পছন্দ হয়নি। ও কিন্তু এরকম টাইপেরই যে টাকা দেই যাও তুমি পছন্দ করে নিয়ে এসো, এটাই বলবে কিন্তু আমাকে। তো এবার শুধু কি হয়েছিল, দুটো সুতির শাড়ি এনে দিয়েছিল, মিথ্যে কথা বলবো না। তো বাধ্য করেছিলাম এনে দিতে যে দাও এনে দাও, আমি যাব না। তারপরে ও কিন্তু এনে দিয়েছিল। তো এই যে কোনো পুজো পালিতে বা যে বলো বিবাহবার্ষিকী হয়, সেটা 12 বছর কিন্তু হয়ে গেছে, আজ পর্যন্ত বলতে পারবে না বিবাহবার্ষিকীতে একটা কিছু দিয়ে এসে মানে যে এটা এনে দিলাম দেখো কীরকম হয়েছে। তো বাদ দাও সেগুলো কথা আর বলে আর কী করবো, আমার ভাগ্যে যেটা আছে সেটা নিয়েই তো আমাকে খুশিতে থাকতে হবে। তারপরে যে দেখো দাদা মানে ভাসুর আমাকে টাকা দিয়েছিল শাড়ির জন্য, আর মেয়েকে তো জামা এনে দিয়েছে, দাদাই এনে দিয়েছে। তো শাড়ি যদি না আনি কীরকম হয়, মা বলছিল টাকা দিয়েছে শাড়ি আনলে না। তো ওই যে আনতে গিয়েছিলাম শাড়িটা। তো আমার জামা কাপড় কিনতে একদমই আমার ভালো লাগে না জানো, আমি দোকানে গিয়ে কনফিউশনে পড়ে যাই যে কী নিব কি না নিব, মানে পছন্দ চয়েস করতে পারি না। তো শাড়িটা দেখি একদমই সিল্কের মধ্যে জানো, মনে হচ্ছে শাড়িটা মানে কিনে ঠকেই গেছি। তো এই যে শাড়িটা, তো শাড়িটার ব্লাউজ পিস কাটাতে হবে। আর এখন যদি আবার চেঞ্জ করতে যাই তো পাল্টাতে গেলে কিন্তু আরও উল্টো মানে ঠকেই আসবো আমি জানি, কারণ আমি জামা কাপড় কিনে কোনোদিনও মানে জিততে পারি না, আমার বেশিরভাগই কিন্তু ঠকাই হয়ে যায়। তো এদিকে এই যে দেখো শাড়িটা, তো শাড়িটার কিন্তু কালারটা ভালোই ছিল, যেহেতু এই কালারের আমার শাড়ি নাই, আর আমার না একদম ভারী শাড়ি আমি সামলাতে পারি না, এর জন্য হালকা পাতলাই এনেছিলাম শাড়িটা। তো একদমই কিন্তু পাতলা সিল্কের মধ্যে ছিল শাড়িটা। তো জানি না ব্লাউজ ট্লাউজ দিয়ে পরলে হয়তো ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর এখন পুজোর সময় তো একটু দাম নিবেই, জামা কাপড়ের তো আকাশ ছোঁয়ার দাম এখন, আর যেহেতু পুজো একদম সামনেই চলে এসেছে তো একটু তো দাম তো নিবেই। আর এদিকে যে এনেছিলাম কমলা লেবু, তো আমার মেয়ে আবার না যে কোনো ফল খেতেই কিন্তু খুব ভালোবাসে, তো কমলা লেবুটা ওকে ছুলে দিচ্ছিলাম। আর কমলা লেবুটা না বেশ মানে কাঁচা হলেও মানে খেতে বেশ ভালোই ছিল, কিন্তু মিষ্টি ছিল। তো যেহেতু এখনও সিজন মানে পুরোপুরি আসেনি, তো পুরো যখন ঠান্ডা পড়বে তখন কিন্তু কমলা লেবুর মানে আরও বেশি মিষ্টি হবে। তো এখনও তো কেবল মানে শুরু হয়েছে, তো এখনও কিন্তু কাঁচাই আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।